আজ খেতার বিজলে যেমন তেমন দাদি বালিশ বিজলে শুকাই না, যৌবন থাকতে দাদি কাস্টমার পাইলাম না।
দিদি দিদি, এই যে সোডা শরবত খাইম, চলো চলো।
স্পেশাল ছোড়া আমার, যে একবার খাবেন সারা জীবন মনে রাখবেন। ছোড়া আল্লাহন ছোড়া কই গেল?
দেনি দুই গেলাস, দুই গেলাস।
কারণ একটু ছোড়া দেখছুন ফ্যান্ডা সাদা সাদা ফ্যান্ডা। এই যে লইন, ধরুন স্পেশাল ছোড়া।
দা
এই ছোড়া লান ছোড়া কোনো আনা পাইতেন না।
সোডা না বলে, সোডা না বলে খাবে দাও।
হ্যাঁ কারণ এই যে লইন।
আমি না দিদি, আমি খাইতাম না দিদি, আমি খাইতাম না।
তুই না কইছত খাইবি, খা।
আমি ভাবছি না এবার কোচা কোচা আমি খাইতাম না, খাইতাম না।
এই ছেড়ে কে ছোড়া বানাইতে কি আমার খরচা গেছে না?
খাইতো না বলে।
আমার কি কম কষ্ট একটা ছোড়া বানানি? দেখছুন আমার ছোড়ার পাওয়ার, একদম অরিজিনাল এক নম্বর ছোড়া। এই ছোড়া যে একবার খাবো সারা জীবন আমার কথা মনে রাখবো একদম।
বাদাতে খা গেলে আন্নার খাদ্য নি সাতজন এটা খাইবো কাটা ভাই, মাফ করুন আমরা খাইতাম।
কে মাপ কে খা, তুই না খাইবি, খা।
দিদি ভাবছিলাম খাই, আমি জানি না যে এমন হাল করব, আমি জানছি না। চলো যাই।
আর জীবন সুড়ায় তো শরবত খাইবে।
না না, জীবনে না, মন থাকতো না।
চল।
এই বেটি, এবেন নেবেন নেবেন, এই স্পেশাল ছোড়াটা বানাইলাম, কে কাটা দিব?
আমা মাফ করো, খাইতাম না ভাই, খাইতাম না।
পয়সা দিলে দিন, না দিলে রেখে দিলাম। কি সেরে এটা নিয়ে সংসার করেন যাবো? এ ভাবছিলাম বিয়া করতাম, একটার বিয়া করতাম না, বাদ দিছি, এই হিজড়ায় থাকবো। কোনটা কি হতে? না না, বিয়ে করতাম না এটারে, দুই কাস্টমার রায় নাকি। অল্প না বয়সের সখী না সারি, ইয়া আমার মনটা হকেন তোলা চুরি, সত্যি কইরা বল না সারি গো।
এই বিয়া আঙ্গ ভাই কালকা এই বরাবর হালিয়া বসাইটা বসার তোর সোডা বানাই দুন লাগবো কালকা যাস গিয়া বুঝছর, একদম পুরো স্পেশাল করে বানাবি।
আছে নাকি?
হ্যাঁ এই সাইডটা না, এটা তো বাসি হয়ে যাবো, এটা তুই লই যাবি।
তেনু সাইডটা বানাইলা আছে বুঝছ? না এই যে এক কাম করতে আসো, দুই ঘরের মধ্যে একটা খাও।
এর গুসু টুসু করে আইস। হ্যাঁ
কিরম হয়েছে?
সেই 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 এক নম্বর সোডা, তুই কালকা যাস গিয়া বুঝছর।
হ্যাঁ হ্যাঁ, দূর যা, বালার খাত জানিয়ে না খেতাম তো দূর। কি কইলা?
আর খাজানি ট্যাবলেট খাস না, ট্যাবলেট খাবি।
খাইছি বহুত খাইছি, কাম হয় না।
তুই কালকা যাস গিয়া তুই বুঝছর, দেরি করিস না, 10টার সময় হালিয়া বসাই দেবে।
হ্যাঁ কয়টা কয়টা?
হ্যাঁ।
হ্যাঁ না, এই সাইড এনে দিব কালকা। ওই গেছে আজকের বিজনেস।